যে আমাদের অনেক সময় সালাত ছুটে যায়, তো ছুটে যাওয়া বা কাজা নামাজগুলো আমরা কিভাবে পড়ব বা কাজা সালাত আদায়ের পদ্ধতি কি? জি, কাজা সালাতের ক্ষেত্রে আমাদের দেশে অনেক বানানো, মন গড়া, নিজেদের থেকে আবিষ্কার, মানে কি বলে এটা, কোন রকমের মানে দলিল নাই, কোনো প্রবলেম নাই, মন যেভাবে বলেছে ফতোয়া আমি দিয়ে দিয়েছি। আমি ফতোয়া দিব কোরআন থেকে, অথবা আমি ফতোয়া দিব সহিহ হাদিস থেকে। কোরআনে যদি না থাকে, সহিহ হাদিসে না থাকে, সেটা যত বড় মনীষী হোক আমি সেটা নিতে পারবো না। আপনারা পারবেন না। আর কোরআনের সাথে যদি মিলে যায়, সেটা রবি ঠাকুর বলেছেন, সমস্যা নাই, সেটা সক্রেটিস বলেছেন, সমস্যা নাই, কোরআনের সাথে মিললে আমি নিতে পারি, কোরআনের সাথে মিললে আমি নিতে পারি। যাই হোক, তো এই যে কাজা সলাতের যে পদ্ধতি, সেটা সহিহ হাদিস অনুযায়ী আমরা জানবো আজকে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, মান নামা আন সলাতিহি আও নাসিয়া, যে ব্যক্তি তার সলাত থেকে ঘুমিয়ে গেল, সলাতের কথা ঘুমিয়েছিল, সলাতের সময় চলে গিয়েছে, আও নাসিয়া অথবা ভুলে গিয়েছে, বিলকুল খেয়াল নাই যে ও আসরের সলাত পড়ে নাই, মাগরিবের নামাজে দাঁড়াবে এমন সময় মনে হচ্ছে আসরই তো পড়ি নাই, এরকম হয়, এরকম হতে পারে। এই দুই ক্ষেত্রে ওই ব্যক্তি ফাল ইউসাল্লিহা ইযা যাকারহা, যখন তার স্মরণ হবে তখনই তার ওই সলাতের ওয়াক্ত। আপনি ঘুম থেকে আপনি অ্যালার্ম দিয়েছেন মোবাইলে 5টা 10-এ, এখন ধরেন আপনার ফজরের জামাত আমাদের দেশে পড়ছে, আর আগেই পড়া উচিত, তো 5টা 10-এ পড়ছি আমরা, যাই হোক আপনি 5টা অ্যালার্ম দিয়ে রেখেছেন, কিন্তু দেখা গেল যে আপনি অ্যালার্ম কখন বাজলো আপনি জানেন না, উঠে দেখেন যে 6:30 বাজে, নাউজুবিল্লাহ। তখন আপনি কি করবেন? আরো 1 ঘন্টা ঘুমিয়ে নেবেন? না। তখন যখন উঠে গেছেন তখন এই চিন্তা করবেন না যে সূর্য তো উঠে গিয়েছে, আরো 1 ঘন্টা ঘুমিয়ে নেই, তারপরে উঠে কাজা পড়বো, না, এই কাজা হবে না। যখন ঘুম ভাঙলো, আপনার খেয়াল আসলো, আপনার আকল আসলো, হ্যাঁ আমি ঘুম থেকে জেগেছি, তখনই আপনার শীত হোক গরম হোক যাই হোক, আপনার প্রবৃত্তিকে আপনি পেছনে ফেলে দিয়ে উঠে গিয়ে অজু করে দুরাকাত সুন্নাহ আর দুরাকাত ফরজ আপনি আদায় করতে পারেন, এটা আপনার কমপ্লিট নামাজ আদায় হয়ে যাবে। আবার আপনি যদি টোটালি ভুলে যান, খেয়াল নাই, আসরের সলাতে গিয়ে দাঁড়িয়েছেন, মনে হলো জোহরই তো পড়ি নাই, তখন আপনি জোহরের সলাত পড়ে নেবেন, ওইটাই আপনার ওয়াক্ত। এই দুই অবস্থা ছাড়া ইচ্ছাকৃতভাবে যদি আপনি কোনো সলাত ছেড়ে দেন, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়েছেন, কোনো কাজ ছিল না, স্বেচ্ছায় অবহেলা করে, ওই ব্যক্তির এই সলাতের আর কোনো কাজা আছে এর পক্ষে কোনো দলিল আমি খুঁজে পাই না।
এই যে আপনার একসাথে এত ওয়াক্ত না কাজা, এই উমরি কাজা, এই কাজা, সেই কাজা বলে যত কাজার পদ্ধতি আছে, এই কাজার কোনো পদ্ধতি আমরা সহিহ হাদিসে খুঁজে পাই না। যদি পাই আমরা আমল করব, কিন্তু না পেলে আমরা কিভাবে? নিজেদের থেকে তো ইবাদত করা যায় না ভাই, নিজের থেকে ইবাদত হয় না, সব হয়, নিজের থেকে ইবাদত হয় না। ইবাদতটা আল্লাহ রাসূল যেভাবে দেখিয়ে গিয়েছেন এইভাবেই হতে হবে। আল আসলু ফিল ইবাদাতি আল মানউ, ইবাদতের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে করা যাবে না যতক্ষণ না পর্যন্ত আমি না পাবো আল্লাহ রাসূল করেছেন। তো রাসূলের যুগে এই সিস্টেম, সাহাবায়ে কেরাম একদম নামাজ ছেড়ে দিতেন, আর মানে একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন সারা জীবন সালাত পড়েন নাই, এরকম কোন সাহাবী কেউ আমল করেন নাই। ওনাদের আমল এরকম ছিল না। আমার এবং আপনার যদি হয়ে থাকে আল্লাহর কাছে তওবা করতে হবে, বেশি বেশি নফল ইবাদত করতে হবে, দান সদকা করতে হবে, যাতে করে এই যে আমার ল্যাকিংস হলো এটা যেন মানে পূরণ হয়। যেহেতু আল্লাহ রাসূল বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম সালাতের হিসেব নেবেন। যখন তার ফরজের মধ্যে ঘাটতি থাকবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ফালইয়ানজুর ইলা তাতাওয়ু, দেখো তো তার নফলে কি কি আছে, তখন সেখান থেকে এনে এটাকে কি বলে পূরণ করবেন, পূরণ করবেন। এই জন্য আপনি বেশি বেশি নফল সালাত পড়তে পারেন। এছাড়া অন্য কোনো উমরি কাজা, এই কাজা সেই কাজা নিয়ে যে কাজার পদ্ধতি আছে এগুলো সহিহ হাদিসে আমরা পাই না খুঁজে। যারা বলেন তাদের কাছে শক্ত দলিল চাবেন, যদি দলিল দিতে না পারে বলে দিবেন কেন আপনি আমাদেরকে গোমরার দিকে নিয়ে যাচ্ছেন। ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দালাল, হকের পর গুমরাহি ছাড়া আর কিচ্ছু নাই। সরল অঙ্কের রেজাল্ট এক হবে, একরকম হবে, 10 রকম হবে না। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে রহম করুন, আমিন।